ভারতের সাথে কোনো পার্শ্ববর্তী দেশের সম্পর্ক ভালো নেই কেন?
হুম,
কারণ ভারত স্বার্থপর, ও নিতে জানে, ও দিতে জানে না। কারণ প্রত্যেকটা ওর দেশের প্রত্যেকটা পার্শ্ববর্তী রাষ্ট্রকে ও ঠকাইছে, ও শুধু নেয়, দেয় না।
হুম, হুম,
কারণ কিছুদিন আগে মনে করেন যে এই যে 5ই আগস্টের পরে বাংলাদেশ যখন নাকি দিতে পারছে হাসিনা এই 17 বছর, ওর জন্য খুব ভালো।
হুম,
আর এখন তো ওর ওই যে ইউনূস বাবা তো দিতে পারতেছে না, এখন তো ও ভালো না।
হুম, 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 হুম,
সব দিকে ইলিশ, কিছু ইলিশ দিল না, দুর্গা পূজা ইলিশ খাইছে 3000 টাকা কেজি। আর ওর বউ থাকলে তো মনে করেন, বউ মানে কে বুঝেন নি হাসিনা, ওর বউ থাকলে তো মনে করেন যে ফ্রিতে দিত, হ্যাঁ, টাকা লাগতো না।
হুম, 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 হুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই একটা প্রশ্ন করি।
জি ভাই।
ভারতের সাথে কোনো পার্শ্ববর্তী দেশের সম্পর্ক ভালো নয় কেন?
ভারতের সাথে কোনো পার্শ্ববর্তী দেশের সম্পর্ক ভালো নেই কেন?
হুম,
কারণ ভারত স্বার্থপর, ও নিতে জানে, ও দিতে জানে না। কারণ প্রত্যেকটা ওর দেশের প্রত্যেকটা পার্শ্ববর্তী রাষ্ট্রকে ও ঠকাইছে, ও শুধু নেয়, দেয় না।
হুম, হুম,
কারণ কিছুদিন আগে মনে করেন যে এই যে 5ই আগস্টের পরে বাংলাদেশ যখন নাকি দিতে পারছে হাসিনা এই 17 বছর, ওর জন্য খুব ভালো।
হুম,
আর এখন তো ওর ওই যে ইউনূস বাবা তো দিতে পারতেছে না, এখন তো ও ভালো না।
হুম, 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 হুম,
সব দিকে ইলিশ, কিছু ইলিশ দিল না, দুর্গা পূজা ইলিশ খাইছে 3000 টাকা কেজি। আর ওর বউ থাকলে তো মনে করেন, বউ মানে কে বুঝেন নি হাসিনা, ওর বউ থাকলে তো মনে করেন যে ফ্রিতে দিত, হ্যাঁ, টাকা লাগতো না।
হুম, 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 হুম,
বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ খাইতে পারে না, আর ওইখানে দুর্গা পূজা দুর্গা উৎসব করে, হ্যাঁ, তো ভালো তো থাকার কথাই না।
হুম, হুম। আপনার ভারতের চিরশত্রু পাকিস্তান, চীন, নেপাল ছিল বন্ধু রাষ্ট্র, বাংলাদেশ ছিল বন্ধু রাষ্ট্র।
হুম
নেপালের সাথেও কিন্তু ভারতের সম্পর্ক খারাপ হয়ে গেছে।
হুম
বাকি ছিল একমাত্র শুধু বাংলাদেশ। বাংলাদেশের সাথেও কিন্তু ৫ আগস্টের পর থেকে সম্পর্ক খুব একটা ভালো না। তো এই যে ভারতের প্রত্যেকটা পার্শ্ববর্তী দেশের সাথে যে ভারতের সম্পর্ক খারাপ, ভালো যাচ্ছে না, এতে কি পার্শ্ববর্তী দেশগুলোর ক্ষতি নাকি ভারতের ক্ষতি?
এটা সম্পূর্ণ ভারতের ক্ষতি, কারণ ভারত
কিন্তু কিন্তু ভারত ওরা ওদের বক্তব্য, আমরা যদি শক্ত থাকি আমাদের কোনো পার্শ্ববর্তী দেশের দরকার নাই, কোনো প্রতিবেশীর দরকার নাই।
শক্ত থাকবেন কতক্ষণ? 94,000 কোটি টাকা প্রত্যেক বছর আমাদের কাছ থেকে নিচ্ছেন, রিজার্ভ তো আপনাদের মজবুত হয়েছে, আপনাদের অর্থনীতি মজবুত হয়েছে।
হুম,
এখন তো আপনি বলবেনই, আপনি তো পাহাড় ঠেলবেনই পিছন দিয়া। হ্যাঁ, যখন নাকি আস্তে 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 আপনার ব্যবসাগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো, আপনার কলকাতার ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেখছেন, আপনি হসপিটাল ফাঁকা, রোড ঘাট ফাঁকা, এই আপনার কাপড়ের বাজার ফাঁকা, আপনার গিয়া যে সব দিক দিয়ে ফাঁকা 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 হইতে হইতে ওই মোদি একদিন ফাঁকা হয়ে যাবে। ওর সময় চলে আসতেছে, কতদিন মানুষ সহ্য করবে? সহ্য করে একটা সীমা আছে, ওর সীমা ছাড়া দিতেছে। ওর শেষ মেশ দেখে চাই বিক্রি করতে হবে, সমস্যা নাই, চা বিক্রি করার জন্য প্রস্তুতি নিতেছে মনে হয়।
আপনার এই নেপাল কিন্তু ভারত থেকে সরে গেছে। নেপাল মূলত চীনের সাথে হাত মিলাইছে এই ভারতের এই সমস্ত বাড়াবাড়ির কারণে। তো বাংলাদেশেরও কি উচিত সরে অন্য কোনো দেশের সাথে হাত মেলানো?
অবশ্যই বাংলাদেশের সাথে, বাংলাদেশের উচিত যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক করার জন্য, কারণ বাংলাদেশের প্রত্যেকটা কাজে পারদর্শী বাংলাদেশের মানুষ। আর বাংলাদেশে অনেক অনেক জিনিস আছে যা নাকি এক দেশে থেকে আনা সম্ভব না, কারণ দেখা গেছে অন্য অন্য দেশ থেকে আনতে হবে। তাতে বাংলাদেশের জন্য এটা খুব ভালো, সবার সাথে সম্পর্ক করলে ভালো, একজনের সাথে সম্পর্ক করলে মন পাওয়া যায় না, তাতে আমাদের লস হবে। একজনের যদি আমাদেরকে ফেলে দেয় আমরা আরেকজনের কাছে যেতে পারবো। আর ভারতের সাথে সম্পর্ক করলে একমাত্র ভারতপন্থী হয়ে থাকতে হবে আমাদের।
বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের 90% লোকই কিন্তু ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়াতে বাংলাদেশের লোকজন একটু খুশি। আপনার কি মনে হয় এতে?
আমি তো খুবই খুশি। আমি এই ভারতে যাইতে চাইতেছিলাম, কিন্তু আমি আর এখন যাব না। আমার নেক্সট প্রোগ্রাম হইতেছে পাকিস্তান যাওয়ার একটা চিন্তা ভাবনা আছে ভ্রমণে।
আপনার বক্তব্য অনুসারে এই সমস্ত কারণে হলেও ভারতের সাথে তাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বা পার্শ্ববর্তী দেশের কোনো সম্পর্ক ভালো না, এই তো?
জি, ওরা স্বার্থপর, ওরা নিতে জানে দিতে জানে না, ওদের নিজের স্বার্থ দেখে আগে।